কি ঢেউ! আহ, চরম বিপদের মধ্যে আছি আমি। ও মাই গড, আল্লাহ আমাকে বাঁচাও। দেখেন কি ঢেউর স্রোত, এই স্রোত দিয়ে আমি অনেক দূরে চলে যাচ্ছি। ও এই আনন্দ, হুম, এর চেয়ে বড় অনুভূতি আর কিছু হতে পারে না। কি ভাই, এর চেয়ে ভালো আনন্দ আর হইতে পারে? এই অ্যাডভেঞ্চার গাইস, এভাবে অ্যাডভেঞ্চার করতে হয়। আমি জটিল অ্যাডভেঞ্চারের মধ্য দিয়ে যাচ্ছি এখন। কিন্তু এই যে দেখেন কত বড় বড় পাথর, আমি কিন্তু এই পাথরও ধরে রাখতে পারতেছি না।
ইতিহাস ঘেঁটে জানা যায়, হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীন নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটে। তারপরেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ অঞ্চল পতিত পড়ে রয়েছিল। ব্যবসায়ীরা পাথরের সন্ধানে নৌপথে জাফলংয়ে আসতে শুরু করেন। পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকায় গড়ে ওঠে নতুন জনবসতি। আশির দশকে সিলেটের সাথে জাফলংয়ের পঞ্চান্ন কিলোমিটার সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে জাফলংয়ের নয়নাভিরাম সৌন্দর্যের কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতি প্রেমীরাও ভিড় করতে থাকেন জাফলংয়ে। জাফলং এখন দেশের সেরা পর্যটন স্পট। প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রকৃতির সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। সিলেট নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ের অবস্থান। জাফলংয়ে শীত ও বর্ষা মৌসুমে সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ। স্নিগ্ধ পরিবেশের শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব।
এই হচ্ছে বিসমিল্লাহ পরিবহন,
লেগুনা পিক আপ সার্ভিস, আর নাম হচ্ছে শাহিদ আহমেদ। এই হচ্ছে নাম্বার, এই স্ক্রিনশট নিয়ে নেন সবাই। এই নাম্বারে ফোন দিলে আপনি ওকে পেয়ে যাবেন। পুরা সিলেট ঘুরাই দিবে। টাকা পয়সার টাকা পয়সার কোনো চিন্তা করবেন না।
ও তো ভাইরাল ভাইরাল হয়ে গেল।
এই যে শাহিদ, শাহিদ বলে দাও welcome to Sylhet.
G, welcome to Sylhet. সবাই আসবেন, ফোন দিবেন, নক করবেন আগের দিন।
হ্যাঁ ঠিক আছে, সবাই একদিন আগে নক করবেন, ও দেখবেন আপনাদের জন্য রেডি হয়ে এয়ারপোর্টে অথবা আপনি যেখানে যে যেখানে যেতে চান সেখানে নামায় দিবে।
আচ্ছা কাফিটা বাকিটা পরে ফোন দেন, ফোন দেন, বাকিটা পরে, তুমি আয়া পড়ো বাবা।
গাইস, আমাদের গাড়ি পুলিশ আটকাইছে, ড্রাইভারের কাছ থেকে কাগজ চাইতেছে, আমি জানি না ও দিতে পারবো কিনা। তো সেই জন্য আমাদের কোনো সমস্যা নাই, ড্রাইভার ছেড়ে দিছে না, সাইড করতে বলছে,
না
এ কি হয়েছে?
ও সাইড করতে বলছে
টাকা খাবো, টাকা খাবো।
এখন আপনার এইটার লেগে আর টিয়া হবে
না, এটার লেগে আরো টাকা চাইবো না, কবো যে যাও গা।
ওরে দেখ কি।
আপনি আপনি আপনার স্টাইল ঠিক আছে, করতে থাকেন, উল্টা ডরাইব না।
ও এটা থানাই তো, ওই যে তামাবিল হাইওয়ে থানা।
Welcome to New Zealand, sorry বাংলাদেশের নিউজিল্যান্ড, এটা হচ্ছে সিলেট। আপনি পাহাড় দেখেন। ও আমরা এখন আছি শ্রীপুর চা বাগানের সামনে, এবং এই চা বাগানটিতে ভিতরে কিন্তু আপনার প্রবেশ করতে দিবে না, এটা নিষেধ রাখা, ব্যারিকেড দেওয়া আছে। মানুষ যারা আছে বাইরে থেকে ছবি তুলতেছে এবং ভিউটা এনজয় করতেছে। আপনি দেখেন ভিউটা কি, ওরে ভিউ, পুরো মনে হচ্ছে আমরা কোথাও নিউজিল্যান্ডে চলে আসছি, এমন একটা ফিল আসতেছে। অস্থির অবস্থা। সবসময় পাহাড়ের দেশ সিলেট আমরা জানি, আজকে আপনাকে পাহাড়গুলো দেখাচ্ছি। তবে দুঃখের বিষয় হচ্ছে এই পাহাড়গুলো কিন্তু সব ইন্ডিয়াতে পড়ছে। আমরা শুধু এখান থেকে দেখে চোখটা জুড়াইতে পারি, কিন্তু মনে কোনো শান্তি আসে না। আমরা এখন ওই যে পর্যটন ভিউ রেস্টুরেন্টের সামনে আছি। এখানে আপনি ওয়াশরুমগুলো ফ্রি পাবেন, আপনার যদি প্রস্রাব পায়খানার ব্যাগ থাকে, মেয়েদের জন্য তো ব্যবস্থা আছে না, ছেলে মেয়ে সবার জন্যই ওয়াশরুমের ব্যবস্থা আছে, তারা সার্ভিসটা দিচ্ছে ফ্রি। এবং আপনি যদি দুপুরে খেতে চান এখানে খেতে পারবেন। আর এখানকার সব হোটেলে গিয়ে এরকম সার্ভিস দেয় না, মানে এটা একটু স্পেশাল।
না, আমাদের এটা অন্যরকম। জি, এটা আমাদের এটা অন্যরকম।
হ্যাঁ এটা একটু স্পেশাল। এই এই ভাই আছে, ওনারা এই সার্ভিসটা দিয়ে থাকে। একটু বলেন সার্ভিসটা সম্পর্কে।
হ্যাঁ, আমাদের পর্যটক রেস্টুরেন্টে মেনু অনুযায়ীও খাইতে খাইতে পারবেন, আবার প্যাকেজ সিস্টেমও আছে সব জায়গায় রেস্টুরেন্টে। আমাদের এটা নিজস্ব রেস্টুরেন্ট, আমরা পর্যটকের জন্য আলাদা একটা ফেসিলিটি আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, কি কি ফেসিলিটিটা?
আর ফেসিলিটি আছে আমাদের যে যারা প্যাকেজ খাবার খায়, ভাত ডাল দেখবো আনলিমিটেড, সাথে ভর্তাবাজি ফ্রি। ব্রয়লার দেখালে দেড়শো টাকা, গরু মাংস দেখালে একশো সত্তর টাকা। অন্য অন্য হোটেলও একশো আশি একশো নব্বই রাখে। আমরা এটা পর্যটকের দেখার জন্য এই জন্য পর্যটক রেস্টুরেন্ট করছি।
মানে যেহেতু বাংলাদেশে পর্যটন ইয়াটা বাড়তেছে, তো সেই জন্য তারাও চাচ্ছে যে পর্যটকরা আসুক, সিলেটে আসুক, ঘুরুক। এই জন্য তারাও একটা পর্যটকদের সুবিধা দেওয়ার জন্য
দশ টাকা প্রত্যেক, অন্যান্যদের থেকে পার প্লেটে দশ টাকা করে কম রাখতেছে। এবং ভাত ডাল এটা আনলিমিটেড।
আনলিমিটেড।
প্যাকেজটা হচ্ছে একশো নব্বই টাকা না?
জি, এবং এমন যদি খাবার আবার না খাইলেও সমস্যা না, আমাদের টয়লেট ইউজ করতে পারবেন।
না হ্যাঁ, যদি আপনি খাবার নাও খান তাদের কোনো সমস্যা নেই, আপনি টয়লেট এখানে ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে তারা স্পেশাল একটা সার্ভিস দিচ্ছে, এটা অনেক ভালো। আর এখানে যারা কর্তৃপক্ষ আছে, আমার মনে হচ্ছে এগুলা প্রত্যেকটাতেই এরকম সুবিধা দেওয়া উচিত সবার। পেয়ারা পাবেন, এই যে খালার হাতের পেয়ারা, তারপর ছোট ছোট আনারস মিষ্টি
ছুরি আছে আনারস কাটা। কত করে পিস?
সুন্দর।
আনারসের পিস?
একটা আনারস আশি টাকা, যেটা আমাদের ঢাকাতে বিক্রি হয় মাত্র বিশ টাকায়।
সিঁড়ি দিয়ে নামতে নামতে প্রায় হাঁপিয়ে উঠেছি। অনেক দূর পানির স্থানটা। তো আপনারা যারা বিভিন্ন বড় বড় মাল নিয়ে যাবেন তো একটু সাবধানে যাবেন, কারণ হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠা নামা অনেক কষ্টকর। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আপনার লেগে যাবে। তারপর দেখলাম একজন মহিলা খুব কান্নাকাটি করতেছে কিছু টাকার জন্য। এখানে পর্যটন এরিয়াতে আমার মনে হয় ভিক্ষুক না থাকাই ভালো। তারপরও মায়া হলো দশটা টাকা দিলাম। একদম নামতে নামতে সিঁড়ি দিয়ে একবার নিচের দিকে চলে যাচ্ছিলাম, খুব আরামই লাগতেছিল, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হয়েছে। তো যারা বাচ্চা নিয়ে যাবেন তারা খুব সাবধানে নামবেন। বৃষ্টি হলে তো জায়গাটা একটু বেশি ডেঞ্জারাস। আর আমার কাছে একটা জিনিস চোখে পড়ছে, এখানে হচ্ছে টুরিস্ট পুলিশ যারা আছে তারা খুব তৎপর। এখানে সব কিছু রেট লেখা আছে, রেট দেখেও আপনি চলাফেরা করতে পারবেন।
যারা চার বছর আগে সিঁড়িগুলা এই চার বছর আগে আগে দিচ্ছে। হ্যাঁ, এই যে অনেক দর্শনার্থী যারা জাফলং ঘুরে আসছে, হ্যাঁ এই যে দেখেন Taltil, টি এ এল।
ভাইয়ার নাম কি? একটু একটু দেখে আপনি ফোনটা বাই করেন, আমরা একটা আমরা থাকবো তো এটাই।
থাকবা না? হ্যাঁ থাকবা।
হ্যাঁ ভাইয়া,
এই দর্শনার্থীরা তোমাদের ঘুরে কেমন লাগলো বলো?
এটা আমাদের ভালো লাগছে, যেহেতু এই জায়গাটা অনেক রেয়ার জায়গা, মানে মানুষজন দেখে মজা পাবে এটা দেখে মানুষজন আর কি।
হুম, এর মানে বাংলাদেশের এই পর্যটন শিল্পটাতে যাতে সবাই আসে এই জন্য তোমরা বলতেছো যে
হ্যাঁ জি, এটা বৃহত্তম জায়গা একটা বলতে গেলে।
তো আপনারা এখানে আসতে পারেন। আসা ঢাকা থেকে আসা খুব সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সিলেটের এই জাফলং জায়গাটা আসতে পারেন।
জি
আপনি ন্যাচারাল সৌন্দর্য,
আঙ্কেল, আপনি ফোনটা বাই করেন, আপনার আইডিটা আমরা এটা নিই।
পাথরের রাজ্য সিলেটে আপনাকে স্বাগত। দেখেন সব পাথর, চতুর্পাশে পাথর আর পাথর, কিন্তু পানি নাই। পানি হচ্ছে সামনে।
আপনারা এখানে আসলে খুব শক্তপোক্ত জুতা নিয়ে আসবেন, দেখেন, কারণ অনেক ধরনের পাথর, এক একটা চোখা, এক একটা বাঁকা, অনেক ধরনের পাথর আছে একই জায়গায়, অনেক ধরনের পাথর। তো সেজন্য এখানে আসলে অবশ্যই আপনার স্যান্ডেল পরে আসবেন এবং শক্ত ভারী মোটা সোল্ডের স্যান্ডেলগুলো। যে ওইটা ওই ডাউকি ব্রিজটা, আর এটা হচ্ছে পানির ঝর্ণাটা।
মানে ইন্ডিয়া কোন জায়গা থেকে শুরু এটাই জান এটাই জানি না।
ওদিক গেলেই গুলি না
এই সাইডটা এই সাইডটা এটাই জিজ্ঞেস।
উপরে না উঠলে হইছে।
গাইস, ওখানে গেলেই গুলি।
এনে পাথর আছে, এনে পাথর আছে, এনে দাঁড়াইতে পারবেন,
আমরা এমন এক জায়গায় আছি যেটা হচ্ছে একবারে জিরো পয়েন্টে আছি,
এই জানুন যাবো।
দাঁড়াইতে পারবেন এখানে।
খুব মারাত্মক এক জায়গা। দেখেন ওই যে ইন্ডিয়া, আর এই যে হচ্ছে আমরা পানির মধ্যে, ওইখানে বিসিএফ আমাদের ইয়া কি ইন্ডিয়ান আর্মি আমাদের পিছনে, যে কোনো সময় গুলি করে দিতে পারে বিএসএফ। তো গাইস এখন আমি আর ভিডিও করতে পারতেছি না, অনেক ঝামেলায় আছি, এখন রাখি না। স্রোত আছে তো অনেক স্রোত,
জাফলং আসার তৃপ্তি এই জায়গায় মিটে গেছে। জাফলং আসার কষ্ট এখানেই মিটছে।
তাই এটা আবার বলো বলো।
জাফলং আসার আসল সৌন্দর্যটা আমরা এখানেই উপভোগ করতে পারছি, আলহামদুলিল্লাহ।
ও এর মানে কি তোমার কি টাকাও শিল?
হ্যাঁ, টাকা উসুল। আগের বার পানি পাই না, এবার পানি পাইছি।
যা, হ্যাঁ খুব খুব মজা লাগতেছে, খুব চিল করতেছি আমরা গাইস, খুবই মজা করতেছি।
ঠান্ডা পানি সুন্দর।
ওদেরকে বলছি ব্যাটারি ডাউন হয়ে গেছে গা, ভিডিও ভিডিও করতে, তো এইটাই তো আমরা একটু চিল করে দিলাম। এই যে দেখেন কত সুখী বান্দা, হ্যাঁ পুরো পানির নিচে টিল রাখছে।
রেঞ্জ দেখেন স্যার, ওই যে পাথরের দাগ দেখতেছেন না?
আবার ওদিক তাকাইছে।
ভাই এমনি আসেন, মেহেদি ভাই এমনি আসেন।
ও
ওরে ভাই, আটকানো যাইতেছে না।
দেখেন আমি কিন্তু স্রোতের মধ্যে অটো চলে যাচ্ছি, কত স্রোত দেখেন, পানির পানির স্রোতের মধ্যে আমি অটো কোথায় যাব আমি নিজেও জানি না। সামনে কিন্তু বিশাল, সামনে কিন্তু বিশাল বিপদ। আমার সামনে দেখেন ওইখানে অনেক ঝর্ণা। ও বাঁচাও গাইস, কি ঢেউয়ের মধ্যে আমি পড়ছি দেখেন, কি ঢেউ। আহ, চরম বিপদের মধ্যে আছি আমি। ও মাই গড, আল্লাহ আমাকে বাঁচাও। দেখেন কি ঢেউয়ের স্রোত, এই স্রোত দিয়ে আমি অনেক দূরে চলে যাচ্ছি। ও এই আনন্দ, হুম, এর চেয়ে বড় অনুভূতি আর কিছুই হতে পারে না। কি ভাই, এর চেয়ে ভালো আনন্দ আর হইতে পারে? এই অ্যাডভেঞ্চার। তো গাইস, এইভাবে অ্যাডভেঞ্চার করতে হয়। আমি জটিল অ্যাডভেঞ্চারের মধ্য দিয়ে যাচ্ছি এখন। কিন্তু এই যে দেখেন কত বড় বড় পাথর, আমি কিন্তু এই পাথরও ধরে রাখতে পারতেছি না। এই অপূর্ব সৌন্দর্য দেখার পরে আর কি ইচ্ছে করে এখান থেকে চলে যেতে? কখনোই না। আর আজকে যে অ্যাডভেঞ্চার হলো, এটা তো আমি কখনোই ভুলবো না। একটা সময় আমার টিউব উল্টে গেছিল, পরে পাথরের সাথে আমি ধাক্কা খাচ্ছিলাম এবং আমার জুতা খুলে গেল একটা, সেটাকে আবার রেস্কিউ করলাম। এইভাবে আজকের অ্যাডভেঞ্চারটা আমি এখানে শেষ করছি। নিচে বসতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সিটটা নিলে কি হবে দেখেন, আপনি ওই সামনের ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ আপনি এখানে বসেই দেখতে পারবেন। ভিউগুলা একদম সুন্দর ভিউ, দেখছেন, চমৎকার চমৎকার ভিউ এখানে। এখানে আসলে আপনি সিট নিতে পারেন। এই তোমার নাম কি? এই জাকির হোসেন আছে, ওর সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেক মালিক আছে, ঠিক না? অনেক ধরনের মালিক আছে, সবাই এই ব্যবসাটা করে। একশো টাকার বিনিময়ে আপনি বসার একটা জায়গা পাচ্ছেন, এই রৌদ্রের মধ্যে ছায়া দিচ্ছে, অনেক ভালো বিষয়। ঠিক আছে। কোন জায়গার তরমুজ? হ্যাঁ, মোহাম্মদপুর বাজার। গাইস দশ টাকা পিস তরমুজ, একটু খাইয়া দেখি, ভালো না হইলে টাকা নাই না। ভালোই, খারাপ না। এই যে ছোট্ট মেয়েটা তরমুজ বিক্রি করে, খুব সুন্দর। তোমার নাম কি? মাশাআল্লাহ, সুন্দর নাম। এই যে তরমুজ দশ টাকা পিস। এখানে বসে বসে আপনি ডাউকির ইয়া দেখবেন আর তরমুজ খাবেন, অন্যরকম ব্যাপার। আমি এখানে বসে আছি, জায়গাটা খুব চমৎকার। একটু ড্রোন উড়ানোর নিয়ত করছিলাম, বাট যারা এই জাফলং এর একবারে বর্ডার সাইডে আসবেন ড্রোন উড়াতে পারবেন। গাইস আমরা এখন জাফলং এর একবারে জিরো পয়েন্টে আছি। ওই যে দেখেন, ওইটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এখন আমরা ঠিক ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝামাঝি জিরো পয়েন্টে আছি। আর এই পানিটা এত ঠান্ডা, ও এত ঠান্ডা যে বলার বাইরে ঠান্ডা। এই যে সবাই কিন্তু আছে, হ্যাঁ সবাই আছে, তো পানিটা প্রচুর ঠান্ডা এবং দারুণ ঠান্ডা পানিটা। ওই যে ওইখানে ওই ঝর্ণাটা থেকে পানি আসে ওই পাশ থেকে, প্রচুর ঠান্ডা। আর পানিটা কত পরিষ্কার, খুবই পরিষ্কার পানি এবং খুব ঠান্ডা। এই যে দেখেন সবাই, না না তুমি একটু ধরো। এখন আমরা একবার জিরো পয়েন্টে আছি, ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে, খুব ঠান্ডা। যারা আসবেন অবশ্যই একবার হলেও এখানে গোসল করবেন। তবে দুঃখের বিষয়, আমরা যে ঝর্ণাটার জন্য আসছিলাম মায়াবী কি মায়াবী ঝর্ণা, তো শুনলাম মায়াবী ঝর্ণার মধ্যে পানি আছে অল্প, বেশি নাই। এবং যে পরিমাণ সিলেটে বৃষ্টি হয়েছে ওর তুলনায় ওই পাথরগুলো কিন্তু সব শুকনো আছে। আর ওই যে দেখেন ওই পাশটা ইন্ডিয়া, পুরাটা ইন্ডিয়া। ওটা হচ্ছে ডাউকি গ্রাম, আর এটা হচ্ছে আমাদের তামাবিল বর্ডার, আর এটা হচ্ছে ডাউকি বর্ডার।
চলেন দাও। ইয়েস।
এই জায়গার স্পট চেঞ্জ করা লাগবে, ওইদিকে চলে যেতে হবে।
কেন?
ওই জায়গা চলতেছে সব উঠতে, এ জায়গা লোক বেশি হয়ে গেছে তো।
ও অগপাশ দখল করে দিতেছি না গাইস। ওই যে ইন্ডিয়ার সেনাবাহিনী আমাদেরকে হামলা করছে।
না, ওটা আমার দিয়েছে।
ও আমাদের লোকজন, আমাদের বিএসএফ আমাদেরকে বলছে ভাই এই পাশে চলে আসেন, লোকজন বেশি হয়ে গেছে, that's why আমরা একটু পিছনের দিকে চলে যাচ্ছি, কারণ ওদের হচ্ছে সমস্যা হচ্ছে। ভিতরে মাছ সহ সবকিছু দেখা যায়, সবকিছু দেখা যায় গাইস।
না, ওই না, এই যে এই যে
ও আর এই জায়গায় তো পাথরও কম,
ভাই, এই জায়গায় আমরা একটা ছবি,
কেমনে তুলুন?
ওই যে পানির নিচে যায়
হ্যাঁ আপনি ইয়া করে আসেন, ভিডিও চলতেছে। হ্যাঁ আপনি সাঁতার কেটে আসেন, আমি ওয়ান টু থ্রি ডুব দেন।
দেখা যায়,
দেখা যাইব, ক্যামেরায় নিলে দেখা যাবে। গাইস আমরা এখন টাইটানিক ডুবে যাচ্ছে, এই যে দেখেন টাইটানিক ডুবে যাচ্ছে। বাঁচাও রে বাঁচাও। কি তুমি কি বিএসএফ এর গুলি
উল্টা গেলে কিন্তু সারার তাও পাইব না।
পরে এই জায়গায় এই পানিটার দিকে তাকান। ও রে কি পানি,
চশমা ছাড়া, চশমা ছাড়া।
পরিষ্কার পরিষ্কার পানি, পানি। আপনারা পানিতে নামতে পারবেন। পানিতে নামলে আপনি চিন্তা করবেন মোবাইল রাখবো কোথায়, আমার মানি ব্যাগ রাখবো কোথায়, অন্যান্য জিনিস রাখবো কোথায়, কিন্তু আপনার রাখার জন্য লকার আছে। লকারের ভাড়া একশো টাকা, একশো টাকা দিয়ে আপনি রাখতে পারবেন। গাইস কি মজা করতেছি।
ভ্রমণ মানুষকে আনন্দ দেবেই, আপনি চান অথবা না চান। কোথাও ঘুরতে গেলে আপনার মন আনন্দ পাবেই। অনেক কষ্টের মাঝেও আপনি কোথায় যেন একটা সুখ উপলব্ধি করতে পারবেন। ভ্রমণ মানুষকে দেউলিয়া করে না, ভ্রমণ করলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আজকের মতো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, এবং কমেন্টস বক্সে জানাবেন ভিডিওর সুন্দর দিক এবং অসুন্দর দিকটা। আমি আমার ভুলগুলো শুধরানোর চেষ্টা করব।